প্লেয়ার, উনি সৌজন্য ডুব দিলেন। আসলে এগুলো প্রয়োজন। আমরা আমাদের জাতীয় খেলা ঐতিহ্যবাহী সেই হাডুডু খেলা নওদাগ্রাম সুলতান দফাদার প্রাথমিক বিদ্যালয় মাঠে। প্রথমে ডুব দিচ্ছেন মোহাম্মদ জাহাঙ্গীর নাটোয়াপাড়া একাদশের পক্ষে। দেখা যাক কি হয়। চমৎকার খেলা, তাকে যেন আটকে রাখা একেবারেই অসম্ভব। দেখা যাক কি হয়। খুবই চমৎকার খেলা মোহাম্মদ জাহাঙ্গীর, এবং তিনি পরাস্ত করেছেন সরিষাকাঠি একাদশের একজন প্লেয়ারকে। তাকে এখন মাঠের বাইরে চলে যেতে হবে। এবার ডুব দিচ্ছেন সরিষাকাঠি একাদশের
এই না ছিঁড়ে যাবে না।
রসুল, মোহাম্মদ রসুল। দেখা যাক কি হয়।
আম্পায়ারও হাসতেছে অবস্থা দেখ।
সরিষাকাঠি একাদশের পক্ষে রসুল খুবই চমৎকার ডুব দিচ্ছেন।
নইটেস দেখো তো।
দেখা যাক কি হয়। অত্যন্ত অভিজ্ঞ একজন প্লেয়ার, এবং তাকে পরাস্ত করা একেবারেই অসম্ভব। তিনি পরাস্ত করলেন নাটোয়াপাড়া একাদশের একটা প্লেয়ারকে। আবার ডুব দিচ্ছেন মোহাম্মদ জাহাঙ্গীর, খুবই অভিজ্ঞ একজন প্লেয়ার, যার কথা না বললেই নয়। সকলের পরিচিত মুখ সেই জাহাঙ্গীর ভাই। দেখা যাক কি হয়। খুবই অভিজ্ঞ একজন হাডুডু প্লেয়ার, আপনারা অনেকেই তাকে চেনেন। দেখা যাক কি হয়। খুবই চমৎকার খেলা, সবাই করতালি দিয়ে হাতে তালি দেবেন, সাবাস। এবং তিনি পরাস্ত করতে পারলেন সরিষাকাঠি একাদশের একজন প্লেয়ারকে।
মামুন, এ মামুন, এ মামুন,
আবার ডুব দিচ্ছেন সরিষাকাঠি একাদশের সেই রসুল।
এ মারো ব্যাখ্যা দাও।
দেখা যাক কি হয়। দর্শকের আগ্রহ কি হয় কি না হয় তাই দেখার জন্য অত্যন্ত মনোমুগ্ধকর একটা পরিবেশ নওদাগ্রাম সুলতান দফাদার প্রাথমিক বিদ্যালয় মাঠে। এবং দেখা যাক কি হয়। তিনি পরাস্ত করেছেন নাটোয়াপাড়া একাদশের প্লেয়ারকে। খুবই সুন্দর একটা পরিবেশ, চারিপাশে দর্শক কানায় কানায় পূর্ণ।
আবার ডুব দিচ্ছেন জাহাঙ্গীর, মোহাম্মদ জাহাঙ্গীর। দেখা যাক কি হয়। খুবই সুন্দর একটা পরিবেশ, দর্শক অতি উৎসাহের সাথে দেখে দেখতেছেন যে এখন কি করতে পারেন নাটোয়াপাড়া একাদশের জাহাঙ্গীর। খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর খেলা। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। খুবই চমৎকার ডুব দিচ্ছেন আমাদের জাহাঙ্গীর ভাই। তার খেলার অভিজ্ঞতা এবং আমাদের অভিজ্ঞ রেফারি, আন্তর্জাতিক পর্যায়ের ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা আছে। আমাদের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এ চুল লাগাও, চুল লাগাও, এইবার ঠিক আছে।
এবং আবার ডুব দিচ্ছেন নাটোয়াপাড়া একাদশের জাহাঙ্গীর। দেখা যাক কি হয়। আমাদের মঞ্চের সামনের দিকে দর্শক এক সাইডে করে দেন, না হলে বসায় দেন। দেখা যাক জাহাঙ্গীর কি করেন। খুবই চমৎকার খেলা, চমৎকার ডুব দিচ্ছেন জাহাঙ্গীর নাটোয়াপাড়া একাদশের পক্ষে। খুবই চমৎকার খেলা এবং তিনি পরাস্ত করতে সক্ষম হননি। এখন ডুব দিচ্ছেন
না কই
মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ মিরাজ সরিষাকাঠি একাদশের পক্ষে।
তুই কোপে রাখতে
মোহাম্মদ মিরাজ সরিষাকাঠি একাদশের পক্ষে ডুব দিচ্ছেন। দেখা যাক কি হয়। দর্শক অতি আগ্রহের সাথে দেখছেন তিনি পরাস্ত করতে পারেন কিনা, এবং খুবই দক্ষ একজন প্লেয়ার, দেশ বিদেশে স্বনামধন্য প্লেয়ার। দেখা যাক কি হয়।
সরিষাকাঠি একাদশের পক্ষে মোহাম্মদ মিরাজ এবং সময় শেষ হওয়ার কারণে
কাবাডি কাবাডি খেলা হচ্ছে ভাই, কাবাডি খেলা হচ্ছে।
দেখা যাক, আমাদের অভিজ্ঞ রেফারি আছে।
চাচা ভাই বাড়িতে।
এবার সেই আখের মাস্টার।
ইতিমধ্যে মাস্টার আখের আলী সরিষাকাঠির পক্ষে মোহাম্মদ আখের আলী মাস্টার, তিনি অত্যন্ত নাম করা একজন প্লেয়ার, দেশ বিদেশে সুনামধন্য একজন প্লেয়ার, আন্তর্জাতিক মানের প্লেয়ার। তার নাম আমরা অনেক শোনাই, ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন জায়গায় তার খেলা দেখেছি। আজকে এই নওদাগ্রাম সুলতান দফাদার প্রাথমিক বিদ্যালয় মাঠে তার খেলা আমরা সরাসরি উপভোগ করছি। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের বড় ভাই মোহাম্মদ বুলবুল হোসেন, শ্রদ্ধেয় বুলবুল আহমেদ ভাই এবং আমাদের রেফারি, তিনি যেটা সিদ্ধান্ত দিবেন এবং তিনি পরাস্ত হয়েছেন। খেলার যখন এই পরিবেশ তখন ধারাভাষ্যকারের পরিবর্তন। আমাদের বড় ভাই এখন আমাদের মাঝে ধারাভাষ্য দেবেন।
না না, গোল হয়নি এখনো।
এ পর্যায়ে নাটোয়াপাড়া দুই জাহাঙ্গীর, নাটোয়াপাড়া একাদশ এর পক্ষ থেকে জাহাঙ্গীর ভাই, যার কথা না বললেই নয়, তিনি এক পাশকে আগলে রেখেছেন এই নাটোয়াপাড়ার পক্ষ পক্ষে। তিনি যেমন দু দিচ্ছেন, তেমন তার ভঙ্গি, তেমন তার আক্রমণাত্মক ভঙ্গি। আমরা এখনো সিদ্ধান্ত পাইনি, দেখা যাক আমাদের পরিচালক সাহেব ম্যাচ রেফারি তিনি কি সিদ্ধান্ত দেন। সিদ্ধান্ত অনুযায়ী আমরা ঘোষণা দিব। নাটোয়াপাড়া শূন্য, সরিষাকাঠি শূন্য।
পাঁচ সাত দিন হবে মামু।
আমরা কোনো দর্শকের কথা শুনবো না। আমাদের ম্যাচ রেফারি এবং সহকারী দুই ম্যাচ রেফারি তাদের তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক, সেটাই ঠিক। আমরা কোনো দর্শকের কোনো সিদ্ধান্ত এখানে গ্রহণ করব না। আমাদের আমাদের কমিটি আছে, আমাদের সহকারী রেফারি আছে, মূল রেফারি আছে, তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক। এখানে দর্শকের কোনো কথা আমরা শুনবো না, এখানে দর্শকের কোনো কথা আমরা শুনবো না। রেফারি সরিষাকাঠির পক্ষ থেকে দু দিচ্ছেন রসুল, দীর্ঘদেহী খেলোয়াড়, যার কথা না বললেই নয়, তিনি যেন কবিরের আকৃতি ধারণ করছেন আজকে। দেখা যাক, দেখা যাক যে কি হয়। রেফারি এখন আমাদের সিদ্ধান্ত দেয়নি। হ্যাঁ, তিনি বের হয়ে গেছেন, তাকে আটকাতে সক্ষম নন সেই রসুল। তিনি সাফল্যের সাথে পরাস্ত করে তার নিজ গন্তব্যে পৌঁছেছেন। এ পর্যায়ে এ পর্যায়ে দু দিচ্ছিলেন নাটুয়াপাড়ার খেলোয়াড়, যাক তিনি পরাস্ত করে তার নিজ জায়গায় অবস্থান করছেন।
না না, দর্শকের কথা ঠিক আছে।
রাজা রাজা
হ্যাঁ, ফেরিওয়ালা ভাই
যাক, খেলার ফলাফল সরিষাকাঠি শূন্য, নাটুয়াপাড়া শূন্য। তুমুল খেলা, যে খেলা এ পর্যায়ে দু দিচ্ছে সরিষাকাঠির মিরাজ, তিনি পরাস্ত তিনি পরাস্ত করে দিলেন নাটুয়াপাড়া খেলোয়াড়দের এবং স্বস্থানে তিনি ফিরে গেলেন। নাটুয়াপাড়া শূন্য, সরিষাকাঠি শূন্য। যে খেলা না দেখলে নয়, দু দিচ্ছিলেন নাটুয়াপাড়ার খেলোয়াড়, জাহিদুলের কাছে পরাস্ত। না না, আমাদের রেফারি আছে, আমাদের কমিটির লোক আছে, আমাদের সহকারী রেফারি আছে, কোন রকম উত্তেজনা নয়, খেলোয়াড়দের কোন রকম উত্তেজনা সহ্য করা হবে না। আমরা আমরা ঠান্ডা হয়ে ঠান্ডা মাথায় আমরা খেলা করব, দর্শকদের খেলা দেখাবো, আমরা দর্শকরা খেলা উপভোগ করবো, এটা আমাদের চাওয়া। আমরা কোন রকম বিশৃঙ্খলা পছন্দ করব না। আমাদের কমিটি অত্যন্ত শক্ত, দিক মজবুত, এখানে কোনো উত্তেজনা হবে না। সুশৃঙ্খল ভাবে আমরা খেলা করব এবং খেলা আমরা যারা দর্শক আছি আমরা খেলা উপভোগ করব। আমি কমিটি ভাইদের বারবার দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে থেকে পরাস্ত হলেন নাটোয়াপাড়ার খেলোয়াড়রা। যাক, আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্বটুকু নিজ নিজ ভাবে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ দায়িত্বটুকু পালন করুন। সবাইকে খেলা দেখার সুযোগ করে দিন। দক্ষিণ পাশে এবং উত্তর পাশে বসার জায়গা আছে, আপনারা বসুন এবং পিছনে দর্শকদের খেলার দেখার সুযোগ করে দিন। আজকের খেলা না দেখলেই নয়, যত খেলা দেখছেন আজকে এখন যদি কেউ বাইরে থাকেন তাহলে আপনাদের সময়টা অযথা নষ্ট হচ্ছে। আপনারা দেখেন ভিতরে কত সুন্দর মনোরম পরিবেশে আমাদের খেলাটা হচ্ছে। যা হোক, এ পর্যায়ে কথা বলছে।
ধন্যবাদ এনামুল ভাই, খুবই চমৎকার একটা খেলা। এখন সরিষাকাঠির পক্ষে ডুব দিচ্ছেন মোহাম্মদ রসুল। আসলে দর্শকের মিরাজ, দেখা যাক কি হয়। তো খুবই চমৎকার একটা খেলা, দর্শকের উপস্থিতি আমাদের কাম্য। আমি আশা করি আগামী শুক্রবার থেকে আমাদের মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। কিছুদিন খেলা বন্ধ থাকার কারণে অনেকেই এখনো জানে না খেলা শুরু হয়েছে। খুবই চমৎকার একটা খেলা, বাঘ সিংহের লড়াই। এখন ডুব দিচ্ছেন মোহাম্মদ জাহাঙ্গীর। তো খেলার ফলাফল নাটোয়াপাড়া শূন্য এবং সরিষাকাঠি শূন্য। এই যখন খেলার ফলাফল, তখন ধারাভাষ্যের পরিবর্তন। এখন আমাদের মাঝে ধারাভাষ্য দেবেন আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ বুলবুল আহমেদ, মোহাম্মদ বড় ভাই মোহাম্মদ বুলবুল আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সিরাজ। সাথে সাথে আমাদের নওদাগ্রাম কর্তৃক আয়োজিত বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের খেলা চলছিল, মাঝে কিছুদিন বিরতি ছিল, খেলা আবারও পুনরায় শুরু হয়েছে, ইনশাল্লাহ শেষ হবে। আমি প্রথমে ধন্যবাদ জানাই দর্শকদেরকে। অনেক কাজ এই মুহূর্তে চলছে বাংলাদেশে বা আমাদের এলাকায়, তবুও দর্শক মাঠে আসছেন, এজন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন প্রতিদ্বন্দ্বিতা করছে দুই শক্তিশালী দল। মাঠের দক্ষিণ প্রান্তে আছেন সরিষাকাঠি হাডুডু একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থানে আছেন নাটুয়াপাড়া হাডুডু একাদশ। এ মুহূর্তে খেলার ফলাফল সরিষাকাঠি হাডুডু একাদশ শূন্য, নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য। আমাদের আজকের এই খেলা পরিচালনা করছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন রেফারি, তাকে আমরা অনেক কাছ থেকে চিনি। তিনি অনেক ভালো মনের একজন মানুষ, তিনি সুদক্ষভাবে তার দায়িত্ব তিনি পালন করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন নাটুয়াপাড়ার পক্ষে মোহাম্মদ জাহাঙ্গীর।
দে ছোড়া বাড়ি দে।
প্রতিপক্ষ সীমানায় ঢুকে পরাস্ত করার সম চেষ্টা, দেখা যাক তিনি সফল হতে পারেন কিনা। চমৎকার খেলা, চমৎকার পরিবেশ। ডুব দিচ্ছেন নাটোয়াপাড়ার পক্ষে মোহাম্মদ জাহাঙ্গীর। আমি আমাদের মাইক কাউন্টারের সামনে যে সমস্ত দর্শক আছেন আপনাদেরকে একটু বসার জন্য বিশেষ অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দর্শক হলো খেলার প্রাণ। মোটামুটি ভালো দর্শক, আশা করি আগামী শুক্রবার অনেক দর্শক হবে, খেলার মানও অনেক ভালো হবে। দেশের বা দেশের বাইরে থেকে অনেক নামি দামি খেলোয়াড়ের খেলা আমরা দেখতে পাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন সরিষাকাঠির পক্ষে সেই মিরাজ, যে মিরাজকে আমরা দেখেছি দোগাছিয়ার মাঠে খেলা, তিনি কিন্তু চমৎকার ডুব দিয়ে থাকেন এবং খেলার প্রতি তার দক্ষতা তারই প্রমাণ হিসেবে তিনি প্রতিপক্ষের একজন খেলোয়াড়কে পরাস্ত করে নিজের গন্তব্যে এসে পৌঁছালেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে প্রথমার্ধের খেলা এগিয়ে, কোনো পক্ষ এখনো গোল করতে পারেননি। খেলার ফলাফল সরিষাকাঠি হাডুডু একাদশ শূন্য, নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য। এ পর্যায়ে আবারও ডুব দিচ্ছেন নাটুয়াপাড়ার পক্ষে মোহাম্মদ জাহাঙ্গীর।
প্রতিপক্ষের সীমানায়। তার গার্ড স্টাইলটা অনেক ভালো। দেখা যাক তিনি প্রতিপক্ষকে পরাস্ত করতে পারেন কিনা। রেফারির সিদ্ধান্তে আমরা আছি এবং পরাস্তই করলেন। আসলে মোহাম্মদ জাহাঙ্গীরকে কিন্তু আসলে কোনোভাবেই আটকানো সম্ভব হচ্ছে না। আবারও ডুব দিচ্ছেন সরিষাকাঠি হাডুডু একাদশের পক্ষে মোহাম্মদ মিরাজ। আমরা মিরাজ ভাইয়ের খেলা দেখছি আজ থেকে পাঁচ বছর আগে, এখনো কিন্তু তার খেলা তিনি ধরে রাখতে পারছেন, এটাই বড় কথা।
ও তোর নানি বাড়ি অনেক ন টাকায়।
মিরাজ ভাইকে দেখলে বোঝা যায় কিভাবে প্রতিপক্ষের সীমানায় ঢুকে প্রতিপক্ষের খেলোয়াড়কে পরাস্ত করতে হয়, তারই নিদর্শন কিন্তু আমরা গত ডুবে দেখছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও ডুব দিচ্ছেন নাটোয়াপাড়ার পক্ষে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রতিপক্ষের সীমানায়, দেখা যাক তাকে আটকিয়ে রাখা সম্ভব হয় না, কিন্তু পারলেন না, পরাস্ত করতে সক্ষম হলেন এ যাত্রায় জাহাঙ্গীর আলম। আবারও ডুব দিচ্ছেন সরিষাকাঠি হাডুডু একাদশের পক্ষে সেই মিরাজ। মিরাজ ভাইয়ের খেলা কিন্তু আমরা অনেক দেখেছি, অনেক মাঠে দেখেছি। তার খেলার স্টাইল, তার খেলার যে কৌশল দেখার মতো। পরাস্ত করার সম্ভাবনা এবং পরাস্ত করলেন, আবারও কিন্তু সফল হলেন মোহাম্মদ মিরাজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলার ফলাফল এই মুহূর্তে নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য, সরিষাকাঠি হাডুডু একাদশ শূন্য। আবারও ডুব দিচ্ছেন নাটুয়াপাড়ার পক্ষে মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এ সাগর ভাই, ওদের বুদ্ধার ধরা ফেলেন না।
প্রতিপক্ষের সীমানায় ঢুকে একজন খেলোয়াড়কে পরাস্ত করার লক্ষ্য থাকে একজন ডোগালার এবং রেফারির সিদ্ধান্ত। যা হোক, আমরা আসলে সত্যি কথা বলতে কি, আমাদের রেফারি, আমাদের সহকারী রেফারি, আমরা কিন্তু কোনো দলের বা কোনো কারোর পক্ষের বা কারোর শত্রু আমরা না। ভুল ত্রুটি হতেই পারে, তো আমরা চেষ্টা করব নিরপেক্ষভাবে এই খেলা শেষ করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে আমাদের কাম্য।
এগেইন ডুব দিচ্ছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
না ধরলে মারতে পারবেন না।
আকাশ, আকাশ তুমি মাইক কাউন্টারে আসো, জামান খুঁজতেছে।
আপনি এই মুখে আগে আসতে কমিটির লোক
সুপ্রিয় দর্শক শ্রোতা, জাহাঙ্গীর ভাই অনেকক্ষণ পর পরাস্ত, আসলে একা অনেকক্ষণ ধরে ডুব দিচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও ডুব দিচ্ছেন সরিষাকাঠির পক্ষে মোহাম্মদ মিরাজ।
এমরান এতক্ষণ এমরান এতক্ষণ দুকনে যা না ধীরে
এ ভাই, পেজের নাম কি?
হ্যাঁ কে দিনেছে।
পেজের নাম?
এবারে দেখা যাক মিরাজ ভাইকে পরাস্ত করা সম্ভব হয় কিনা। আমরা রেফারির ডিসিশনে আছি এবং প্রথমবারের মতো কিন্তু মিরাজ ভাই পরাস্ত। এবার ডুব দিচ্ছেন নাটোয়াপাড়ার পক্ষে একজন খেলোয়াড় এবং তিনি তিনি সম্ভবত পরাস্ত।
এই না ধরে সব
সুপ্রিয় দর্শক, কোন পক্ষ এখনো গোল করতে পারেননি,
এ মামুন,
তো কিছুটা কিন্তু সরিষাকাঠি এগিয়ে। এবার ডুব দিচ্ছেন ছোট টাইগার কবির, অনেকটা টাইগার কবিরের মতো স্টাইল এবং কবিরের নামটা মনে হয় রাখতেই সক্ষম হলেন, পরাস্ত করলেন। বডি ফিটনেস কিন্তু অনেকটা টাইগার কবিরের মতো। সুপ্রিয় দর্শক, আবারও ডুব দিচ্ছেন নাটোয়াপাড়ার পক্ষে একজন খেলোয়াড় রাজা।
এই কোপ মাল
আমাদের রেফারি কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি তার, এবং নাটোয়াপাড়ার একজন খেলোয়াড় কিন্তু পরাস্তই করতে সক্ষম হলেন।
এ মামুন, বস বস এটা নে।
সুপ্রিয় দর্শক, আবারও ডুব দিচ্ছেন কিন্তু সেই ছোট টাইগার কবিরের মতো একজন খেলোয়াড়। আমরা সবাই তার খেলা দেখে কিন্তু অত্যন্ত আনন্দিত। খেলোয়াড়টার নাম হচ্ছে সম্ভবত মোহাম্মদ রসুল। তার গার স্টাইল অনেকটা কিন্তু টাইগার কবিরের মতো।